আমাদের নিজেদের ভালো লাগা বা খারাপ লাগাগুলোকে জোর করে আমরা কারোর উপর চাপিয়ে দিতে পারি না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অসাধারণ একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করব। শর্মিষ্ঠা দেবীর বৌমা ত্রিনয়না IT সেক্টরে কর্মরতা, বেশ মোটা টাকা তার মাইনে। ত্রিনয়না ছুটির দিন বাদে প্রতিদিন সকাল সকাল কাজে বেরিয়ে যায় আর বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায় তার। সেরকমভাবে বাড়িতে রান্নার সময় পায় না। এক কথায় বলা চলে, রান্না সে করতে ভালোবাসে না। সেটা অবশ্য সম্পূর্ণভাবে ত্রিনয়নার নিজস্ব ব্যাপার। কিন্তু এইদিকে শর্মিষ্ঠা দেবী আবার ত্রিনয়নার বিপরীত। তিনি নিজের ইয়াং বয়সে স্কুলের চাকরি সামলেও নিজের হাতে বাড়ির সকলের রান্না করতেন। অথচ আজকালকার এত উন্নত সব ব্যবস্থা থাকতেও ত্রিনয়না কেন সময় পায় না সেটা আবার শর্মিষ্ঠা দেবী বোঝেন না। এই প্রসঙ্গে তিনি আবার ভাবেন হয়তো কাজ না করাটাই ত্রিনয়নার স্বভাব। বড়লোক বাড়ির মেয়ে ত্রিনয়না, তার উপরে মা বাবার একমাত্র কন্যা সন্তান। ছোট থেকে এত আদরে যত্নে মানুষ হয়েছে বলেই হয়তো কাজ না করাতে করাতে সেটা ওর অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এই ধরনের অভ্যাসটা শর্মিষ্ঠা দেবীর খুব একটা পছন্দের না হলেও মুখ ফুটে কিন্তু তিনি বৌমাকে এসব কথা কিছুই বলেন না সেরকমভাবে, কারণ তিনি জানেন যে এইসব নিয়ে কথা বললেই অশান্তি হবে, সম্পর্ক খারাপ হবে। তাই নিজেকে কন্ট্রোল করে চলেন তিনি। শর্মিষ্ঠা দেবীর বৌমা আবার এখনকার যুগের মেয়ে হওয়ায় প্রতিদিন প্যান্ট শার্ট পরে অফিসে যায়। ছুটির দিনেও বাড়িতে শ্বশুরের সামনে দিব্যি নাইটি পরে ঘুরে বেড়ায়। আগেকার যুগে শর্মিষ্ঠা দেবীদের সময় এমন ভাবতেই পারতেন না তিনি। তখন তো পোশাক বলতে ছিল কেবলই শাড়ি। বাড়িতে শ্বশুর ভাসুরের সামনে লম্বা ঘোমটা টেনে থাকতে হতো। মাঝে মাঝে অবশ্য তিনি ভাবেন যে বৌমাকে বলি যে বৌমা অন্তত চুড়িদার পরুক, কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করে বলেন না, কারণ জানেন যে বলা মানেই তিক্ততা বৃদ্ধি। তাই নিজেকে কন্ট্রোল করেন প্রতিটা পদে পদে। বাড়িতে ছেলের ছুটি থাকলে শর্মিষ্ঠা দেবী আবার লক্ষ্য করেন যে ওনার ছেলে মাঝে মাঝেই নিজের হাতে বৌমার জামা কাপড় ইস্ত্রি করে দিচ্ছে। অপরদিকে শর্মিষ্ঠা দেবীরা কিন্তু এমনটা কল্পনাও করতে পারতেন না। স্বামীকে দিয়ে নিজের কাজ করানো, ছি ছি, এই যে ভাবাও পাপ। সামনাসামনি কিছু প্রকাশ করতে না পারলেও শর্মিষ্ঠা দেবী মনে মনে ত্রিনয়নাকে বলতেন, আরে বাপু, আমার ছেলের কি ওসব অভ্যাস আছে নাকি যে তুই এসব করাচ্ছিস? কোনোদিন ওকে জল গড়িয়ে খেতে দিইনি আমি।
কিন্তু সেসব বলতে যান না মুখ ফুটে, ঝামেলা বাড়িয়ে লাভ নেই, তাই নিজেকে কন্ট্রোল করেন। বিয়ের পর থেকে তিনি দেখে আসছেন যে ত্রিনয়না ওনার ছেলেকে নাম ধরে ডাকে, মাঝে মধ্যে তুই সম্বোধন করে, মাঝে মাঝে আবার চিৎকার করে ঝগড়াও করে। ছেলেকে এই নিয়ে কিছু বলতে গেলে শর্মিষ্ঠা দেবীর ছেলে বলে, ওদের সম্পর্ক নাকি বন্ধুত্বের, স্বামী স্ত্রী হবার পাশাপাশি, তাই এগুলো স্বাভাবিক। এই কথা শোনার পর শর্মিষ্ঠা দেবী মনে মনে ভাবেন, কি জানি বাপু, কলেজের বন্ধুকে বিয়ে করলে এরকম করতে হয় নাকি? আমরা তো স্বামীকে বিয়ের পর থেকেই গুরুজন মানতাম, ভক্তি শ্রদ্ধা করতাম, শত ইচ্ছা থাকলেও কিন্তু এসব নিয়েও কিছু বলেন না তিনি নিজের বৌমাকে, কারণ জানেন যে বলে কোনো লাভ নেই। নিজেকে তাই কন্ট্রোল করেন। বৌমার অনেক কিছুই অপছন্দ হলেও এ কথা তিনি খুবই ভালো মতো জানেন যে ছেলের বউ ত্রিনয়না কিন্তু মেয়ে খারাপ নয়। তবুও তাদের ভাবনার এত পার্থক্য কেন জানেন? কারণ শর্মিষ্ঠা দেবী আর ত্রিনয়না দুটো আলাদা যুগের মানুষ। জেনারেশন গ্যাপ বোধ হয় একেই বলে। আর ঠিক এই জেনারেশন গ্যাপের জন্যই বেশিরভাগ সংসারেই এত সমস্যা, শাশুড়ি বউয়ে লাঠালাঠি, হাতাহাতি, লড়াই ইত্যাদি ইত্যাদি। তবে এত কিছুর পরেও শর্মিষ্ঠা দেবী নিজের মনে মনে ভাবেন যে আমি শাশুড়ি হয়েছি বলেই যে সব কিছু সারা জীবন মানিয়ে চলতেই হবে এমন কোনো দায় আমার নেই। নিজের কন্ট্রোলিং power এর ওপর খুব বেশি আস্থাও নেই। হয়তো কোনোদিন শেষমেশ বলেই ফেলবো, এসব কি পোশাক পরে অফিসে যাচ্ছ বৌমা, এগুলো ঠিক নয়। বা হয়তো কোনোদিন শুনিয়েই দেব যে আমার ছেলের এত কাজ করার অভ্যাস নেই, কিন্তু এসব অশান্তি সম্পর্কের তিক্ততা এড়াতে চান বলেই চলে গেলেন গত সপ্তাহে। গত মাসে রিটায়ার্ড করলেন শর্মিষ্ঠা দেবী। আর খোকার বাবা অর্থাৎ ওনার স্বামী তো অবসর নিয়েছেন বছর চারেক আগেই। তাই গতকাল তিনি চলে এলেন ওনাদের শখের শান্তিনিকেতনের ফ্ল্যাটে। শেষ বয়সটা এখানেই কাটাবেন বলে। তিনি মনে মনে এটাই ভেবেছিলেন যে আমার পছন্দ অপছন্দগুলো যেমন আমার বৌমার প্রতি চাপিয়ে দিতে পারি না, তেমনি ওর পছন্দ বুঝে মানিয়ে চলার কোনো দায়ও আমার নেই। তার চেয়ে এটাই কি ভালো হলো না, যে যার মতো রইলাম নিজেদের প্রাইভেসিটুকু নিয়ে। বাবা মায়েদেরও তো প্রাইভেসি লাগে ছেলে মেয়েদের মতোই। তবে শর্মিষ্ঠা দেবী মনে মনে এটাও ভেবেছিলেন যে না, আমার কিন্তু কোনো খারাপ লাগা নেই এই চলে আসা নিয়ে, বরঞ্চ ভালো লাগা আছে। কারণ খোকার বিয়ের পর থেকে গত এক বছর বড় ভয়ে ভয়ে কেটেছিল ওনার। কেবল মনে হতো এই বুঝি কোনো ইস্যু নিয়ে ঝামেলা লাগলো, বৌমার সাথে। সম্পর্ক খারাপ হওয়ার, তিক্ততা তৈরি হওয়ার ভয়ে থাকতেন তিনি সর্বক্ষণ। শান্তিনিকেতনে ফ্ল্যাট না থাকলেও ওনারা আলাদা হতেন অবশ্যই। বড্ড জরুরি ছিল এটা। অন্যের মেয়েকে জোর করে নিজের মেয়ে বানানো যায় না। একটা প্রাপ্তবয়স্ক অপরিচিত মেয়ের মাও হঠাৎ করে হয়ে ওঠা যায় না। দুজন দুটো আলাদা যুগের মানুষ, দুজন দুটো আলাদা পরিকাঠামোর মানুষ, আলাদা ভাবনার মানুষ। কিন্তু পুত্রবধূকে নিজের সম্মানটুকু তো দেওয়াই যায়, তার জীবনে জোর করে এর দখলদারি না করে নিজের জীবনের আত্মসম্মানটুকুও বজায় তো রাখাই যায়, নিজের প্রাইভেসি বজায় রেখে। তাই আমরা যে যার মতোই থাকি না, নিজের নিজের জীবন আর জীবন দর্শন নিয়ে, এটাই ভেবেছিলেন তিনি। শাশুড়ি বৌমা হলেই যে নিজেদের হাজারটা মতের অমিল নিয়েও সারা জীবন পাশাপাশি থাকতেই হবে চুলোচুলি করে একে অপরের ঘৃণার পাত্রী হয়ে, এ ভাবনার দিন বোধহয় শেষ হয়েছে। এবার থেকে বেঁচে থাকাটা না হয় অন্যরকম হলো। এইভাবেই নিজস্ব জীবনটুকু নিজের মতো করে নিজের জীবন সঙ্গীর সাথে আনন্দে কাটিয়ে দিতে চেয়েছিলেন শর্মিষ্ঠা দেবী। বন্ধুরা, অন্যের গোপনীয়তাকে গুরুত্ব দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রত্যেকটা বয়সেই প্রত্যেকের জীবনেই প্রাইভেসি থাকাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, সম্পর্কের মধ্যে তিক্ততা এড়াতে কখনো কখনো সম্পর্কে থেকেও নিজেদেরকে আলাদা করে দিতে হয়। তৃতীয়ত, যার যার নিজস্ব পছন্দ অপছন্দ থাকে, সেগুলো জোর করে কখনোই অন্য কারোর ওপরে চাপিয়ে দেওয়া যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।